তাহলে পার গরুতে কত আসে মোটামুটি আপনার?
পার গরুটা আমার 20-25 হাজার টাকা মনে থাকে,
আচ্ছা, পার গরুতে কত বললেন?
20-25 হাজার খরচ বাদ দেখে আমি পাই।
আচ্ছা, প্রতি গরুতে যে গরুতে টিকে কম, খুবই কম টিকে, সেটা কত টিকে
খুবই কম থেকে এটাতে আমার মনে করেন যে নিম্নে 15,000 কম কম।
কম? আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। যুবকথা যুবদের কথা বলে, যুবকথা যুবদের উদ্বুদ্ধ করে, প্রেরণা দেয়, উৎসাহ দেয়। গ্রাম শহরের আনাচে কানাচে খামারিদের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে, যাতে করে যদি কোনো যুবক খামার করতে চায় আর এই তথ্য থেকে যেন তিনি সমৃদ্ধ হন এবং আগামী দিনের স্থায়ী কর্মসংস্থান সৃষ্টি করতে পারেন, সেই লক্ষ্যেই কাজ করছে যুবকথা। আর আজ আমি এসেছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার চকগড়িয়া গ্রামে। এখানে এক ভাইয়ের গাব গাভীর খামার আছে। আমরা আজকে সেই গাব গাভীর তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
তো আমি শুনলাম শুধু গাব গাভীরই পালন করেন এবং এখান থেকেই আপনার ব্যবসা, এটা দিয়েই আপনি জীবিকা নির্বাহ করেন, তাই তো?
হ্যাঁ ঠিক আছে।
তো আপনার এই খামারে, আপনাকে বললে আপনার পুরো নামটা কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম ইসলাম।
তো আপনি কতদিন থেকে খামার করতেছেন?
আমি এটা প্রায় 7 থেকে 8 মাস।
মানে প্রথম চালান কি এটা?
না, এটা দ্বিতীয় চালান।
এটা দ্বিতীয় চালান। তার মানে আপনি একটা চালানে কতদিন রাখেন?
একটা চালানে আমি 100 দিন থেকে 110 দিন,
মানে প্রায় 3 থেকে 3.5 মাস বা সর্বোচ্চ 4 মাস, এর মধ্যে আপনার চালান চেঞ্জ করেন, তাই তো?
4 মাস। জি, এটা দ্বিতীয় চালান।
আর এটা হচ্ছে দ্বিতীয় চালান। আচ্ছা, এখন ছোট বড় মিলে আপনার খামারে কয়টা গরু আছে?
এখন ছোট বড় মিলে আমাদের 25টা
আপনার এই খামারে বাছুর সহ।
বাছুর সহ।
তো এই যে গাব গাভী আপনি পালন করেন কেন?
হ্যাঁ, মানে যে ঘটনা হচ্ছে যে গাভীন গরুটার একটাই রিস্ক নাই, যদি বাজার কোনো কারণে খারাপ হয় তাহলে গরুটা আমি বাছুরটা যদি বড় করে বেশি তাহলে আমার খামারে ওই লসটা আসবে না, তার কোনো ঝুঁকি নাই এখানে।
তারপরে কোনো ঝুঁকি নাই এখানে, কারণ বাছুরটা যদি ভালো হয় তাহলে ঝুঁকিটা এটা মেকআপ হয়ে গেল।
হ্যাঁ, ঝুঁকিটা মেকআপ হয়ে যাবে আর কি।
আচ্ছা, তো আপনার এই গরুগুলো একটু একটু দেখবো, তারপর আমরা আরো অনেক কথা বলবো।
আচ্ছা দেখেন,
আপনার এই গরুটা এটা কতদিন কিনছেন, কতদিন আগে?
এটা কিনেছি আমি 3 মাস আগে কিনেছি, এটা 52,000।
তখন কি গাব ছিল?
হ্যাঁ, আমরা ওখানে ডাক্তার দ্বারা চেকিং করে নিই, টেস্ট করে নিই।
করেন আপনারা? ও, টেস্ট করে নেন। আচ্ছা, এটা যখন বাচ্চা হবে তখন আপনি বিক্রি করবেন।
হ্যাঁ,
তো এই বাচ্চা হতে আর কয়দিন লাগবে? এটা কতদিন লাগতে পারে?
এটা 10 থেকে 15 দিন
আচ্ছা, বাচ্চা হলে তারপর আপনি বিক্রি করে দেবেন।
বিক্রি করে দেবো। হ্যাঁ,
বাচ্চার কোয়ালিটি সম্পর্কে তো আপনার ধারণা নেই, কোনো যে কাগজ দেখেন আপনারা যে কি বীজ দিয়েছে এটাকে, এলে দেখেন না।
না এগুলা দেখি না, এগুলা দেখি না।
তাহলে এটা যদি বিক্রি করেন আপনি বাজারে, তখন কত দাম হতে পারবে?
হ্যাঁ, এটা বাজারে যদি আপনি বকনম বাছুর যদি হয় তাহলে আমি বেচবো 80 থেকে 85, 52।
হুম হুম হুম। আর কিনা ছিল কত? আর সার যদি হতো?
ষাঁড় যদি হতো তাহলে মনে করেন যে আপনি 70-75।
আচ্ছা, তার মানে 50-70, এখানে 20,000 টাকার একটা ব্যাপার আছে। তো এখানে আবার খাবার খরচ আছে।
হ্যাঁ, 20,000 টাকা। এখানে খাবার খরচ আপনার 3 মাসে গরুটা একটা।
আচ্ছা, আমরা কি খাবার খরচটা আমি পরে কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কি খাওয়ান এবং কখন কখন খাওয়ান, কিভাবে খাওয়ান, এটা সবই আমরা শুনবো। আর ওই পাশে যে সবার শেষে যে গরুটা দেখা যাচ্ছে, আমরা ওই গরুটা নিয়ে কথা বলি।
হ্যাঁ,
ওইটা কতদিন আগে কিনছেন, কি অবস্থায় কিনছিলেন?
ওটা মনে করেন যে আমি সর্বোচ্চ 7 মাসের নিচে আমি গরু কিনি না, সর্বোচ্চ 7 মাস, উপরে 8 মাস।
আচ্ছা আচ্ছা, এই
ওটা ওইভাবে কিনা আছে। ওটা কিনা আছে আমার 2 কম 60। ওই গরুটা যদি আপনার এই মুহূর্তে যদি বীজের একটা বাচ্চা হয় মিনিমাম 100 বেচবো।
আর এটা কারণ গরুটা দেখতে শুনতে ভালো, তার বাচ্চাটা ভালো হওয়ার কথা।
দেখতে সুন্দর ভালো এবং বয়স কাঁচা, কেবল 2 কোনা দাঁত।
হুম হুম তাহলে ওটাতে কত আসতেছে খরচ?
ওটাতে আসবে আমার মনে করেন যে 40,000।
খরচ বাদ দিলে তারপর যেটা টিকবে সেটা আপনার টিকে গেল।
হ্যাঁ, খরচ বাদ দিয়ে যেটা টিকবে ওটা আমার।
হ্যাঁ, আর এই যে পরে এটা দেখছি যেটা, এটা তো খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, এটা ওই আমি এটা কিনা আছে আমার 6 মাস, 6 মাসের কিনা আছে।
হুম
এটা কিনা আছে আমার 55।
আচ্ছা, আজ থেকে কতদিন পিছনের থেকে?
আজ থেকে হচ্ছে 2.5 মাস হচ্ছে।
আর বাচ্চা কবে দিয়ে মনে হচ্ছে আপনার?
বাচ্চা আমার দিবে ধারণা আর 1 মাস ফুল যাবে না, হয়তো 20-22 দিনের ভিতর বাচ্চা দিবে।
আচ্ছা, এটা তখন কত বিক্রি হতে পারে যদি বক না হয়?
বুক না হয় এটা আমার, এটা ওই ওই এই গরু মাপে প্রায় 70, 75 বা 80।
আর যদি সার হয়
সার হলে আমার ওই যে 60, 65, একটা একটু কমে যাবে।
মানে একটু কমে যাবে।
মানে সব গরু তো আর মানে সব বাজারে পাওয়া যায় না, এক এক সময় এক এক সময় বাজার পাওয়া যায়, এর উপর আমার কিনা বেচা করা লাগে।
না, হুম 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 আর কিনতেই মোটামুটি লাভ করতে হবে, তাই তো?
হ্যাঁ, কিনতে লাভ করা লাগে। আর আপনি ধরে নেন যে এমন সময় একটা ভালো গরু পাইছি, ওই সময় বাজার খারাপ, গরুটা দামে কম পাইছি।
হুম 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 হুম
এখন বেচার সময় যায় হয়তো বাজার বেশি পাইছি, এটা তো আমার বেশি লাভ হয়।
এইটা তো তখন বেশি লাভ দিবে। আজ এর পরে এই যে গাভীটা দেখছি,
এটা আমার 53 কিনা।
এইটা কদিন পরে বাচ্চা দিবে বলে মনে হচ্ছে?
এটা 1 থেকে 1.5 মাস।
তাহলে কখন কত বিক্রি হবে?
এটা 1 থেকে 1.5 মাস, ওই সময় তো বাজার ভালো থাকে, এটাও 80 বেশি।
হুম আচ্ছা, আর পরেরটা
এটা আমার কিনা আছে 60,000।
যদি,
এটা আমার একেবারে কাঠ দেখে কিনা, বীজ দেওয়া আছে 100 ফ্রিজিয়ান।
আচ্ছা ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে,
হ্যাঁ, ফ্রিজিয়ান বীজ, তাই তো আমাকে বলে কাগজ দিছে।
আচ্ছা,
ফ্রিজিয়ান বাচ্চা যদি হয় এটা মিনিমাম 90 বেচবো। গরু দেখে মানুষ বীজ দেয় তো, অনেক গরু পেরোতে ভালো বাচ্চা হয়, ভালো হয়।
হুম সাইজটা ভালো থাকে। আচ্ছা
এই গরুটা আমার কিন্তু মানে ভালো, পেটের এরিয়াটাও বড়, বাচ্চাও ইনশাল্লাহ বড়ই বাড়াবে।
আচ্ছা, হ্যাঁ, আপনার এই গরুটা একটু ভালো কেন জানেন? আপনি দেখেন গরুটা কিন্তু পিছন দিকটা প্রশস্ত, বুঝতে পারছেন?
হ্যাঁ
আর সামনের দিকটা একটু যে ঢালু, চুর আছে একটু, যদিও ঘাটটাও ছোট।
হ্যাঁ,
তো এই জায়গাটা মোটামুটি আবার যে গলা কম্বল একটু আছে, আবার দুধ কতটা দিতে পারে এটা আপনার কি মনে হয়?
এটা এই গরুটা আমার তো দুধ নিম্নে 3 থেকে 4 কেজি,
তার মানে যদি কোনো বাচ্চা হয়, ভালো বাচ্চা হয়, সে বাচ্চার আর খাওয়ার কোনো সমস্যা হবে না, যার কারণে এটার দাম একটু বেশি এবং চাহিদাটা।
না সমস্যা হবে না। আমার এবার পর্যন্ত একটা গরুরও বাচ্চার দুধের কোনো সমস্যা হয়নি, কারণ এই গরুটা বিয়ার পর আমি আবার দুধ আনার জন্য উপরে একটু খাবার দেবো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কি খাবার দেন সেটা?
এটা ওই যে দুধেরই একটা ফিট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এইটার কি অবস্থা?
এটা কিনা আমার 54,000, এখান থেকে এই কটা মনে করো 54,000 কিনা সবগুলাই।
আচ্ছা আচ্ছা, এইটা যখন বাচ্চা হবে তখন বিক্রি করলে কেমন আসবে?
এটা তো ওই রকমই আসবে। আমার বিশেষ করে মিনিমাম গরু 30-এর নিচে আসে না, 20, হ্যাঁ প্রত্যেকটা না খরচ সহ।
আচ্ছা, প্রত্যেকটা গরু থেকে খরচ বাদ দিয়ে না খরচ সহ ওটা? আচ্ছা, আর আপনার ওই যে কালোটা দেখতেছি, যে কালোটা ক্রস, এইটা কি অবস্থা বলেন তো?
এইটারই ওই যে মাস পুরোনো হাতে বাচ্চাটা ডেলিভারি হয়েছে, এই
ও, এইটা মানে ইনম্যাচিউর বাচ্চা আসছে, মানে প্রাপ্ত বয়স হওয়ার আগেই সে বাচ্চাটা আসছে, সে বাচ্চাটা তো ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার পরেরটা।
পরেরটা এটা মনে করো যে এটা ওই 54 কিনা, এটা আর বেশি দিন নাই, এক সপ্তাহের ভিতরে ডেলিভারি হবে। তলা তলা সব নেমে গেছে, এক সপ্তাহের ভিতরে ডেলিভারি হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা, আপনারা যখন এই গাভীগুলো কিনেন তখন কি গাভীগুলো কোনো বয়স দেখেন?
হ্যাঁ
মানে বয়সটা কোন বয়সে কিনলে বেটার হয় বা ভালো হয়, এটা আপনি কিভাবে নির্ধারণ করেন?
বয়সটা দেখি এই কারণে বয়সের উপরে গরুর দাম হয়। যদি এই গরুটা মনে করেন যে 4 দাঁত থেকে 6 দাঁত হয় তাহলে আরো 2-3 হাজার টাকা বেশি দিয়ে কিনা লাগবে।
আচ্ছা, হুম হুম
আর গরুটা যদি জোয়ান হয় তাহলে 2-3 হাজার কম দিয়ে কিনা লাগবে।
হুম।
এইভাবে করে আমরা
আর কি দেখেন? বয়স দেখেন, আর কি দেখেন?
বয়স দেখি, আমরা ওই যে তলা বাদ দেখি যে এর বাচ্চাটা হলে সেরকম দুধ পাবে কিনা, এই জিনিসগুলো।
হুম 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 হুম। বললাম যে আসলে আপনি যখন গরুটা কিনেন তখন তো আপনি মোটামুটি বয়সটাও দেখেন, ইয়েটাও দেখেন, মানে তার ফিগারের সাইজ, আবার ওই যে বাট বা ওলান, এগুলো সব দেখে কিনেন।
হ্যাঁ বা ওলান এটা মানে যে বাচ্চা ও ঠিক মতো ম্যানেজ করতে পারবে কিনা, ও দুধ দিতে পারবে কিনা, এগুলো আমরা দেখি।
হুম হুম হুম। আচ্ছা, ওগুলো দেখে কিভাবে প্রমাণ করবেন যে এটা দুধ দিবে বা এটা ভালো হবে, সেটা কিভাবে প্রমাণ করবেন? আমরা যে কোনো একটা গাভী বেছে আমরা একটু দেখান দেখি।
আমরা জিনিসটা দেখি মানে যে গরুটা দুধ হবে সে গরুটা মনে করেন যে এই তলা বাট মনে করেন যে এই চামড়াগুলো লুজ থাকে, এই যে নিচের দিকে এলা মনে করেন টানলে বোঝা যাবে যে ওনার দুধ হবে কিনা, চামড়াটা টানায় মানে লুজ থাকে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর কি দেখেন?
আর ওই যে বাঁটগুলা দেখি যে সব বাঁটের ছিদ্রি আছে কিনা,
মানে বাটগুলো ঠিক আছে, সমান বা সমান্তরাল বা ছোট বড় আছে কিনা?
সমান অথবা কোনো বাঁট নষ্ট হয়ে গিয়েছে কিনা, এই জিনিসগুলো আমরা পরীক্ষা করে দিই।
হুম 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 হুম। আচ্ছা, এই দেখে মোটামুটি আপনার গাভী নির্বাচন করেন, তাই তো?
হ্যাঁ
আপনার এখানে যে এই কটা গাড়ির মধ্যে আরেকটা গাভী সুন্দর গাভী দেখছি ওই পাশে সবার শেষে, মানে এই কোনায় একটা গাভী দেখছি, আমরা ওই গাভীটা দেখবো এবার।
হ্যাঁ,
দেখতে সুন্দর, বড় এবং সুন্দর।
এটা বয়স একবারে পুরা হয়ে গেছে, মনে করেন যে 8 দাঁত, মানে জোয়ান যাকে বলে জোয়ান হয়ে গেছে।
হুম হুম হুম।
এই গরুটা আমি কিনছি 72,000।
আচ্ছা, এটা ধরুন বাচ্চা আর কতদিন হতে পারে বাচ্চা?
এটা আর 1 থেকে 1.5 মাসের ভিতরে ডেলিভারি হবে। এই গরুটা কিনা আছে আমার 1.5 থেকে 2 মাসের মধ্যে কিনা আছে।
আচ্ছা, তো এটা যদি আপনার যদি বকন বাচ্চা হয় তাহলে কত হবে, ষাঁড় হলে কত হতে পারে?
বকন বাচ্চা যদি হয় এটা আমার, তারপরেও আমি 100 তো বেচবো। আর যদি বীজের যদি একটা সাইওয়াল বা যে কোনো একটা যদি বাচ্চা হয় 110 থেকে 120 বেচবো।
ষাঁড় হয়। আমরা ওই পাশে ওই লাইনে কয়েকটা গরু আছে, ওখান থেকে দেখে কয়েকটা গরু দেখি। কিন্তু ওই যে মাঝে মাঝে যখন গরম খুব বেশি হয় তখন সমস্যা হয় না তো নাকি?
না, এটা দেশি গরুর জন্য তেমন কোনো সমস্যা হয় না। তারপরেও এবার কোনো তো মনে করেন যে তালিসি কোনো গরুর সমস্যা হয়নি, আল্লাহর রাস্তায় সবগুলো ভালোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনার এই যে এই গরুটা, এইটার কি অবস্থা বলেন তো?
এটা এই যে বাইরে বড় গাছেরটার দিকে আসলেন,
হ্যাঁ, বাছুরগুলো দেখবো আমরা।
এটা হচ্ছে ওই বাছুর, এটা আমি 70,000 দিয়ে কিনেছি। এখন আমার ওই বাছুর দাম লাগাচ্ছে 50,000 আর গরুর দাম লাগাচ্ছে 70,000।
20। আচ্ছা, তো এই যে পরের এই যেটা সাদাটা, সাদাটা কি কেমন বলেন তো একটু?
সাদাটা আপনার কিনা আছে 52,000।
আচ্ছা
এটাও মনে করো 10 থেকে 15 দিনের ভিতরে ডেলিভারি হবে।
আচ্ছা,
এই গরুটা যদি এইরকমই একটা বাচ্চা বাড়ায়, মানে এই মায়ের মতো কালার, তাহলে গরুটা খুব বেশি লাভবান হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 60 থেকে 65 হাজার টাকা বেশি
তার মানে সাদা কালারের কি তেমন চাহিদা নাই, কারণটা কি?
না। এখন খরিদ্দাররা কি মনে করে সাদা কালার গরু মানে খুব একটা চয়েস করে না।
আপনি যে গরু কিনেন, এই যে যেমন মাতাজি হাট বা জয়পুর হাট বা ধামুর হাট, এই কোন হাটে গরু সবচেয়ে সুবিধা পাওয়া যায় বা বিক্রি করতে সুবিধা হয়?
আমাদের বর্তমান আমাদের গরু সবচেয়ে সুবিধা পায় আমার ধামারহাট।
তাই না? এখানে সবচেয়ে সুবিধা।
হ্যাঁ,
তার বাড়ির কাছে আপনার ধামুরহাট এখান থেকে কত কিলো?
এখান থেকে 6 কিলো।
তাহলে তো সুবিধাই।
হ্যাঁ, সুবিধা।
আচ্ছা, আমরা মোটামুটি আপনার গরু অনেকগুলো দেখে ফেললাম। এখন আপনি এই গরুগুলোকে কি কি খাওয়ান? হ্যাঁ, আমরা এইটা একটু যাব। আপনার কি ঘাস খাওয়ান?
না, আমি ঘাস খাওয়াই না, খড় খাওয়াই।
শুধু খড় আর কি?
আর প্রথমে আমি গরুটা নিয়ে এসে আমি কৃমির দই দিই।
আচ্ছা
কৃমির দই দেওয়ার পর তারপর লিভার টনিক দিই।
আচ্ছা
লিভার টনিক দেওয়ার পর তারপর খাওয়া রুচির জন্য প্রত্যেকটা গরুর জন্য 1 লিটার করে জিঙ্ক দিই।
আচ্ছা
জিঙ্ক দেওয়ার পর তারপর দিব আমি 1 লিটার করে ক্যালসিয়াম।
আচ্ছা,
ক্যালসিয়াম দেওয়ার পর তখন আমি গরুর যে খাবার, মানে আমি
আপনার গরুকে দানাদার খাবার কি কি খাওয়ান?
দানাদার খাবার, আমি যে গরুর যে মোটাকরণের যে খাবার এসিআই কোম্পানি, ওটা খাওয়াই
কতটুকু খাওয়ান?
দিন হাফ কেজি থেকে, আর গুঁড়া দিই 1 কেজি মতো।
হাফ কেজি। আর কি খাওয়ান? তাহলে এক পার গরুতে কত খরচ পড়ে দিনে?
দিনে আমার পার গরুতে মনে করো এইদিকে পড়বে 40, মনে করেন যে 50 টাকার মতো, খেয়াল হয়তো 30 টাকা, এই মনে করো 50-80 টাকার মতো,
80 টাকার মতো। মানে প্রতিদিন আপনার একটা গরুর পিছনে 80 টাকার মতো খরচ হয়।
80 টাকা দেয়।
আর অন্যান্য ওষুধ বড়ি এগুলো তো খরচ আছে কিছু।
এগুলা বিশেষ করে লাগে না, এখন 2-1টা হয়তো নাগলে নাগতে পারে।
তাহলে যদি 3 মাস পালেন একটা গরু, তাহলে পিছনে কত হলো, কত টাকা খরচ হলো মোট আপনার পার গরু 3 মাসে কি কত খরচ হয়?
হ্যাঁ, মাসে মানে পার গরুতে আমার
8,000, 9,000 বা 10,000?
10,000 না হলেও মনে করেন 9-8-এর ভিতরে আর কি থাকে, 10-এর নিচে থাকে।
না 10-এর নিচেই থাকে। তাহলে সর্বসকালে প্রত্যেকটা গরুতে কেমন আসে?
সর্বশেষে প্রত্যেকটা গরু খরচ বাদ দিয়ে আমার কোনো গরু আসে 20,000, কোনো গরু 30,000, কোনো গরু আবার 40,000 আসে।
আচ্ছা, সে 40 থেকে 10,000 বিয়োগ হয়ে যাবে, যেটা থাকবে সেটাই লাভ।
হ্যাঁ, 10,000 যেটা আছে
তাহলে পার গরুতে কত আসে মোটামুটি আপনার?
পার গরুটা আমার 20-25 হাজার টাকা মনে থাকে,
আচ্ছা, পার গরুতে কত বললেন?
20-25 হাজার খরচ বাদ দেখে আমি পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গত বছর গত যে চালানটা তুলে সেটাও কি অবস্থা?
গত বছরের চালানে আমি সর্বমোট পাইছি 2,60,000 টাকা খরচ বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটাতে কেমন আশা করতেছেন?
খরচ এটাতে আমি প্রায় ওর থেকে বেশি আশা করতেছি, কারণ এলা গরু আমার হালকা দামে কিনা আছে, ওই গরুগুলো একটু বেশি দামে কিনা ছিল, ওর থেকে আমি মনে করো যে বেশি দামে বেচবো এই গরুগুলো।
প্রতি গরুতে যে গরুতে টিকে কম, খুবই কম টিকে, সেইটা কত টিকে
খুবই কম থেকে এটাতে আমার মনে করেন যে নিম্নে 15,000
কম?
কমে
তাহলে বছরে এরকম কয়টা ব্যাচ ওঠে?
এই চালান, এরকম চালান তিনটা উঠতে বছরে উঠবে না, আমার বছরের চালান উঠতে মনে করো 14 মাস টাইম লাগে, তিনটা চালান তুলতে 14 মাস লাগে।
হ্যাঁ, এরকম চালান, হ্যাঁ 14 মাসে, 14 মাসে তিনটা চালান ওঠে। এই তিনটা বাছুর দেখা যাচ্ছে, আরেকটা বাছুর ওই পাশে আছে অবশ্য।
হ্যাঁ, 14 মাস। হ্যাঁ
এটা তো আপনার গাভীর বাছুর, এগুলো মানে আগেকার ব্যাচের বাছুর।
হ্যাঁ, ওই আগেকার বছর, হ্যাঁ ঠিক আছে।
তো এই বাছুরটা রাখে দিচ্ছেন কেন, বিক্রি করেন কেন?
এই বাছুরগুলো যখন প্রসব হয় মানে তখন বাজার একটু খারাপ ছিল, এই কারণে আমি গাভীগুলো বেচতে পারিনি।
হুম, আচ্ছা, এই বাছুরগুলো থেকে,
তখন আমি কিরাক করলাম যে দেখি যদি আমি বাছুরগুলা বড় করে যদি আলাদা আলাদা বেচতে পারি তাতে আমি লাভবান বেশি হব। এই কারণে
আচ্ছা, এই বাছুরটার বয়স কত?
এই বাছুরটার বয়স হচ্ছে 2.5 মাস।
এটা আজকে বিক্রি করলে কত হবে?
এই বাছুরটা এই মুহূর্তে বিক্রি করলে 50,000 টাকা পাবো।
আর মায়ের কত দিয়ে কিনা ছিল?
আর মা কিনা ছিল 70,000।
তাহলে গাভী এই বাছুর থেকে তো অনেক কিছু হয়ে গেছে।
হ্যাঁ, বাছুর আমি যদি এটা মনে করি যে 5 মাস যদি পালি তাহলে আর গাভীর টাকা বাছুরের কাছে পাবো, গাভীর ফিরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা বিষয়, আপনি তো আসলে গাব গাভীর যেহেতু আপনি ইয়ে করেন, খামারটা করেন, তো যখন প্রত্যেকটা বাছুর গাভী তো বাচ্চাটা দেয়, তারপরে বিক্রি করেন, কয়দিন পর বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি বাচ্চার ডেলিভারি হওয়ার পর মনে করেন 10 থেকে 15 দিনের ভিতরে বেঁচে দিই।
আচ্ছা, এই যে বাচ্চা যখন ডেলিভারি হলো তখন তো বাচ্চাগুলো যখন জন্মায় তখন সেবাটা নেন কি হবে?
মা যেন পা তুলে না দেয় ওখান থেকে সরে রাখি, বা সময় মতন কাছে নিয়ে যায়, মায়ের
হুম হুম, দুধ খাওয়ান, আর শাল দুধটা সময় মতো দেন তো?
দুধ খাওয়ায়। হ্যাঁ, শাল দুধটা মানে গর্ভ হওয়ার পরেই আমি শাল দুধটা হাতে মনে করে টানে বাছুরের মুখে দিয়ে দিই,
আচ্ছা আচ্ছা, ফিডারে করে দেন, তো
ফিটারে করে দিয়ে দেয়। ওটা খাওয়ার পরেই বাছুর মনে করেন যে লাফালাফি শুরু করে দেয়।
লাফালাফি শুরু করে দেয়। আচ্ছা,
ওটা 3-4 বার দিলেই বাছুর একা একা তখন খেতে পারে।
আর এত আমাদের দেশে তো আসলে অনেক ছেলে মেয়ে আছে, এরা তো বেকার, অনেকে হতাশ। এই গরু ব্যবসা ধরলে কি বা গরু খামার করলে কি তারা কর্মসংস্থান খুঁজে পাবে?
অবশ্যই পাবে।
কেমন করে একটু বুঝে যান তো।
তবে মানে এই যে আমি যেরকম পরিশ্রম করতেছি, এইরকম যদি বেকার না ঘুরে বেড়ে 2টা বা 4টা বা 10টা গরু যদি পালন করে, তাহলে তো আমি যেরকম লাভবান হচ্ছি, তারাও এরকম বেকার না ঘুরে বেড়ে 10টা বা 5টা গরু পাললে তারাও লাভবান হবে।
হুম হুম আচ্ছা, এখন ধরুন এই যে আপনার এই খামারটা দেখে যদি কেউ আপনাকে ফোন টোন করে আপনার কাছে পরামর্শ চায়, দিবেন তো?
অবশ্যই দিব।
কারণ একটা ছেলের তো কর্মসংস্থান।
আমিও চাই আমার মতো আরো ভাই আমার মতো মানে প্রশিক্ষণ দেখ বা গরু পালক, তারাও একজন পরিবার সুখে শান্তিতে থাকুক, এটাই তো আমি চাই। আমি আমার দেশের জন্য কেন খারাপ চাবো?
হ্যাঁ হ্যাঁ, কারণ একটা ছেলে যদি বেকারত্ব ঘোষায় আপনার এই প্রতিবেদন দেখে, তাহলে সেই ছেলেটার ওই পরিবারটা বেঁচে গেল আর দেশটা লাভবান হলো, তাই না?
হ্যাঁ, দেশটা লাভবান হবে, ঠিক আছে, লাভবান হবে, ঠিক আছে, হ্যাঁ।
তাই না? তো আপনার সঙ্গে অনেক কথা হলো, ভালো থাকবেন। আর আমাদের কাছে এই সময়টা দেওয়ার জন্য যুবকথার পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার প্রতি এবং অনেক মানে শুভেচ্ছা দিচ্ছি। পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যুব সমাজের জন্য কিছু করতে পারি।
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।